হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Noor kitchen and Nure Jahan blog. আপনারা হয়তো ভাবছেন এটা আমার কোনো আগের ভিডিও, আমি নতুন করে আপডেট দিচ্ছি। আসলে তা না। জ্যৈষ্ঠ মাসে যখন আম, কাঁচা আম এসেছিল, তখন আমি এত বেশি কাঁচা আম পেয়েছিলাম এবার আমাদের বাড়ি থেকে এবং আমাদের বাগান থেকে, আবার কিছু কেনাও হয়েছিল। তো তখন যা আচার করা হয়েছিল আচার করেছিলাম, বাদ বাকি কিছু কাঁচা আম আমি একটু তেল মাখিয়ে ভিনেগার দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এখন শীতের মৌসুমে একটু আমের আচার করে রাখতে চাচ্ছি, যাতে সবাই একটু শীতকালে খাওয়া দাওয়া একটু বেশি হয়, একটু আরাম করে খেতে চায়। তো আমি আমের আচারগুলো করছি আবার, যেহেতু আগের বয়মগুলো এখন খালি হয়েছে, অনেককে দেওয়া গেছে। তো আচারের জন্য যা সাধারণত লাগে কাল সাদা এবং কালো সর্ষে দানা, কালো জিরা আর রসুন কুচি এবং চিলি ফ্লেক্স। আমি আপাতত এগুলোই দিই। আর আমগুলোকে আমি ভিনিগার এবং সামান্য তেল দিয়ে, সামান্য পানি দিয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আমি অনেক সময় দেখেছি যে অনেকে মানে রোদে শুকিয়ে নেয় একদিন বা দুই দিন, যেহেতু এগুলো ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, সেহেতু এগুলোকে আর রোদে দেওয়ার সম্ভব হচ্ছে না, আমি সরাসরি সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই রকমের সর্ষা দানা সরষার তেল দিয়ে একটু ভুনে নিচ্ছি, যাতে এটা ফ্রিজে ছিল এটা ঠান্ডা ভাবটা চলে যায় এবং আমি তড়কা দিতে পারি আমের সাথে। তো একটার পর একটা আমি প্রসেসিংয়ে দিচ্ছি। আমি বেশি কিছু ইউজ করি না। আর কাঁচামরিচ দিলে আপনারা কাঁচামরিচ বেটে দিতে পারেন যারা ঝাল পছন্দ করেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি দুটোই করব, আমি চিনি দেব, কিন্তু এখানে আমি উপকরণ হিসেবে আমি চিনিটা দেখাইনি, যেহেতু মিষ্টি জিনিস আমি অ্যাড করব পরে। তো আপনারা চাইলে চিনি দিতে পারেন অথবা গুড়কে পানি দিয়ে সেদ্ধ করে লিকুইড করে তারপরে গুড়টা দিতে পারেন, সেটাও মজা হয়। আমি সর্ষাগুলা সর্ষা দানাগুলাকে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা পাটায় পিষে নিতে পারেন। আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, কোনো কাঁচামরিচ দিচ্ছি না, আমি চিলি ফ্লেক্স নিজেই ঘরে করি। তো যাই হোক, আপনারা প্রসেসিংটা দেখুন, তার মধ্য দিয়ে আমি হালকা কিছু গল্প করি। আমাদের জীবনে আমরা সাধারণত দুই ধরনের মানুষের সাক্ষাৎ পাই, ঘরে বাইরে সবখানেই। কিছু মানুষ আছে নরম দিলের, তারা মানুষের সমস্যাটা বেশি দিন টলারেট করতে পারে না, তারা নিজ থেকেই এগিয়ে যায় তাদেরকে সাহায্য করার জন্য। আর কিছু মানুষ আছে সমস্যা দেখলেই আস্তেই করে নিজেকে সরিয়ে নেয়, পরবর্তীতে আবার সুসময়ে সে এসে আবার যোগ দেয়। আসলে আমাদেরকে ঘরে বাইরে সবসময় সতর্ক থাকতে হবে, মানুষ চিনতে হবে, মানুষের সাথে সেভাবেই ব্যবহার করতে হবে যেভাবে আপনি অপর দিকের মানুষটার কাছ থেকে রেসপেক্ট করছেন বা পাচ্ছেন না। যার কাছ থেকে পাবেন না তাকে অ্যাভয়েড করুন, যার কাছ থেকে পাবেন তাকে রেসপেক্ট করুন। ধন্যবাদ সবাইকে।